আলহামদুলিল্লাহ, সুন্দর গরু 1,35,000। এটা নিয়ে ফেলছেন?
হ্যাঁ, এটা নিলাম ভাই, আপনার চ্যানেল।
কত পড়ছে?
এটা 1,03,000 নিচ্ছি ভাই।
যদি গরু লাফিয়ে চলে আসে তাহলে ভয় পাও না? ও থাবড় দিবে? দাও দাও দেখতে, থাবড় দাও তো। ওরে বাবা রে। আসসালামু আলাইকুম দর্শক, মঙ্গলবার রাত ২৮ মে, পেছনে চলে এসেছে আকরাম ভাই। আকরাম ভাইয়ের গরু কেনাকাটা না দেখলে কিন্তু অনেকেরই ভালো লাগে না, ঘুম হয় না। কিভাবে টানা হেঁচড়া করে গরু কেনে এটা কিন্তু দেখতে চান, ভালোই লাগে। ব্যাপারীর সঙ্গে সরাসরি কথোপকথন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হয়ে গেছে?
হ্যাঁ, 1,22,000 দিচ্ছে না।
কোনটা? 1,22,000। 22
না, এটা আমি বলে দিচ্ছি আকরাম ভাইরে 1,25,000 লাস্ট। আকরাম ভাই দিচ্ছে 1,22,000।
ও ভাই দিলে
হয়ে গেছে তো,
না না,
দেন।
হয়ে গেছে
এটা না, আমাদের সীমিত, এটা একটা গরুর মধ্যে 1000 টাকা সীমিত।
আচ্ছা থামা দেন, আচ্ছা থামা দেন, যান। টাটা গেলাম, থাক,
না না ভাই, হবে না। 1,25,000 যদি হয় 1,25,000 নিতে পারেন, না এর নিচে হবে না ভাই,
আর দিতে পারবো না ভাই।
ভাই, না
1,23,000। এটা কথা, এটা হ্যাঁ চোরান।
হবে না। 1,25,000
হ্যাঁ,
এটা হবে না,
একটা টাকা দেবো না, চুপ কর। তুই ব্রেক ব্রেক থাক। হ্যাঁ দিব। ও ভাই এটা কোন যেই
এটা
ভাই, এটা নিতে পারবেন 1,05,000 ভাই, লাস্ট
তেল ভাই, এটা কাশ্মীর আপেল না, বাংলার আপেল।
বাংলার আপেল।
1,05,000।
তেল বেশি, তেল বকনা।
ও বকনা, বকনা বাংলা আপেল,
বক না, এটা
কাশ্মীর দেবো, টাকা দেবো।
কাশ্মীর কা আপেল।
1,05,000 ভাই আপনার জন্য।
100 ভাইয়া কন, বল কন,
না না ভাই, যদি আপনি নেন আপনি 103 দিবেন।
100 ভাইয়া কন, 100 ভাইয়া।
না, 103 আপনার জন্য।
100 ভাঙ্গে না?
না ভাই, আপনার জন্য 103।
আচ্ছা দর্শক, এই যে কাশ্মীর কা আপেল, এটা অবশ্য বাংলা আপেল বলছে। আরে দেখি একটু একটু সরায় দেন তো দর্শক দেখায়।
এটা নগদ টাকা, একবার নগদ, নগদ নারায়ণ কিরিয়াল কাঠ, নগদ নারায়ণ কিরিয়াল কাঠ।
এই যে দেখতে পাচ্ছেন, কত নগদ ক্লিয়ার কাট না?
হ্যাঁ কিরিয়াল কাঠ।
কত দিচ্ছেন?
কত দিচ্ছেন ভাই?
2 কম 100, 2 কম 100, 2 কম 100,
না ভাই, যদি আপনি নেন আপনার জন্য 102 যান, 102 আপনার জন্য।
2 কম 100।
না ভাই, এটা দেখেন, না ভাই, হইতাছে না ভাই, হইতাছে না, হইতাছে না, না ভাই, হইতাছে না।
দেন দেন না ভাই, আমগো এলাকার ভাই, আমার বড় ভাইয়ের ভাই।
হইলে হইতে যদি হয় আপনি দেখেন, এই গোটা আমার এই আছে না 96 কিনা, এটার মধ্যে 2500 খরচ, তো 98.5।
হ্যাঁ দেন, হইতে পারে। আরে আল্লাহ রে আল্লাহ,
এটার মধ্যে যদি 1000 1500 না কামায় খামো কি?
সত্যি কথা কইছেন উনি, আমার মিথ্যা কথা না।
আপনি মিথ্যা কথা আপনি এই পর্যন্ত পাইছেন কোনো?
এই উনা
যাক ইনশাল্লাহ ভাই, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমার 1500
হয়ে গেল
কত?
হয়েছে, 1 লাখ টাকা বেচেছে।
পুরো 100।
1 লাখ।
হ্যাঁ, 1
তবে টাকাটা গুনে নেন।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাখ টাকা যান, 1500 হয়েছে আলহামদুলিল্লাহ।
এ ভাই আমাদের কাছে কত বেচতেন? ওনার কাছে তো 1 লাখে দিলেন এটা।
কোনটা না, এটা তো এটা মনে করেন না, আপনাদের কাছে এখন আমাদের যে কষা হিসাবে আর এটা, আর এটা মনে করেন যদি কুরবানি হিসাবে ব্যস্ত হয় হয়তো আর 2-3 হাজার উঠায় ব্যস্ত হবো, এই ছাড়া
আপনাদের কাছে বেচতে পারতাম ভাই, আপনারা বুঝতে পারবেন না এটা কি জিনিস।
আচ্ছা আচ্ছা, না সাধারণ কাস্টমার কোরবানি ছাড়া নিলে
না। না, এটা তো আকরাম ভাই তো এটা আর কষার হিসাবে, এটা তো এটার সাথে আর মিলবে না, মিলবে না ভাই।
মিলবে না, সাধারণ মানুষের সাথে মিলবে না। মোটামুটি মোটামুটি আকরাম ভাই কয় মণ হতে পারে কোন?
জান
ও ভাই 3 মণ 10 সের আছে, কিন্তু 3 মণ পাবো।
আচ্ছা, 3 মণ পাবে।
হ্যাঁ, তো চরবটা বেশি, চরব,
ভাই কি বলে?
না ওইটাই ওইটাই, এটা 3 মণ 10 সেরে, কিন্তু
হ্যাঁ চর্বির রেওয়াজ বেশি আছে, সত্যি কথা বললাম। 3 মণ 10 সের আছে,
চর্বি বেশি তো?
এরা 3 মণ ধরবে।
10 কেজি বাইরে হয়ে যাবো। হ্যাঁ দেখ, এই যে দেন, আইন আইন, এই যে রসগোল্লা এখানে আছে, রস ভরা আছে।
চর্বি কেমনে বুঝলেন বেশি আছে? কোথায়? ও ওখানে রসগোল্লা।
হ্যাঁ এই দেন, এই যে ধরেন, আসেন জনগণ, এই যে এইটা ছোট ছাড় দাও।
আচ্ছা আচ্ছা, ধরছি। এখানে রসগোল্লা কই? রস, ও তাই তো, দর্শকের নিচে দেখি থল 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 করছে, এটা হলো রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, চর্বি একটু বেশি আছে,
আর ওই যে পিছনে যে দেখতেন,
পিছনেরটা একটু বাইর করতে ফালা দিতে হবে।
পিছনে দেখি আমি একটু ভয়ে ভয়ে, ওরে
হ্যাঁ, বকনা আছে, লাথি দিতে পারে। ওই ডেকে গেলে বাবু, ডেকে দিল।
দেখছেন, এখানে দেখবেন চর্বিতে তেল আছে কিনা, চামড়া ওরে চামড়া তো ভাই পাতলা ভাই।
চামড়া পাতলা, হ্যাঁ চামড়া পাতলা,
হ্যাঁ, এই গরুর কি চামড়া, মানে বকনা গরুর চামড়া তো পাতলাই হয়। হ্যাঁ, এটা তো আরো পাতলা।
খুব পাতলা স্যার। হ্যাঁ সরস পুরা।
বাহ, তাহলে গোস্তই আছে খালি।
হ্যাঁ হ্যাঁ 100
এই যে তলা আছে, ঠিক আছে,
10 কেজি চর্বি আছে, আপনি ধরে ফেললেন,
পাইছি। হ্যাঁ ভাই,
পাইছেন 100?
পাইছেন
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মন খুশি করে, আমার মন ভালো।
না না খুশি পাইছি
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
বাহ বাহ,
আমার বাইরে ওই ভাইয়ের দুইটা মুসলা বাইরে ছিলাম আপনার পর্দা মুঝে ওই অনেক ওই বছরে, আজকে নিচে ভাই একটা মুস।
ওই দুইটা মহিষ আমার থেকে নিছিল, অসুবিধা
বাহ, খুশি হলাম। দেখাবো তাহলে শেষ।
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ আরো
যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর নেবেন?
হবে, আরো নিব তাহলে।
চলেন। মাশাল্লাহ, আর একটা সুন্দর একটা গরু আমাদের মঞ্জু ভাই। এটা কি হয়ে গেল ভাই?
আসসালামু আলাইকুম।
আসলাম, হয়ে গেল। এটা কত দিয়ে হলো?
জি ভাই হয়ে গেছে। রে ভাই কইেন না ভাই, 1,03,000।
1,03,000 বলা যাবে না? আচ্ছা, শুক্রিয়া। 1 লাখ। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের ভাই।
কোথা থেকে আসছিলেন?
আসছিলাম কারমাঙ্গি চৌরা জাউলাডি চৌরাস্তা থেকে ভাইয়া।
বাহ, এটা নিয়ে ফেলছেন।
হ্যাঁ এটা নিলাম ভাই, আপনার চ্যানেল।
কত পড়ছে?
এটা 1,03,000 নিচ্ছি ভাই।
1,03,000। 3 বাকি না 1 লাখ নগদ, কোনটা?
1,03,000।
1,03,000।
হ্যাঁ
ভাই কিছু বাকি রাখা যায় না?
বাকি তো সবই নাকছি।
সবই রাখছেন?
জি
বাহ, ভাই চাইছিল কত?
ভাই চাইছিল 1,10,000।
10। সেখান থেকে টানাটানি করে 3-এ নিয়ে আসছেন।
তিনে নিয়ে আসছি ভাইয়া, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো? বাহ বাহ বাহ, বেশি টানাটানি করতেছে না সহজে দিছে?
না দিছে, টানাটানি করেনি বেশি, অল্পতেই দিচ্ছে।
তাই? বাহ বাহ, গরুটা সুন্দর ভাই, একেবারে দেশাল গরু।
বাস।
একটু এদিকে ধাক্কা দেন না ভাই, একটু দেখি ভাই।
হ্যাঁ ভাই লিছি ভাই, ওদিনকে আপনার ভিডিও দেখলাম, এটাতে ভিডিওর দিকে আর কি পছন্দ হলো এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরু পছন্দ ভাই। এখনো দেখেন, ও দেখার মতো একটা গরু ভাই, 1,03,000 হয়ে গেল।
হ্যাঁ
এ ভাই মোটামুটি গোশত কেমন কি পেতে পারে ভাই, কি টার্গেট করছেন? ভাই একটা শুনি।
ভাই আমি তো গোস্তের মাপ জানি না, তারপর ভাই বললো যে 3.5 মনের মতো।
ও কুরবানির অনুমানে নিছে, তাহলে আর বলার দরকার নেই।
আমি একটা কথা, হ্যাঁ কোরবানি, হ্যাঁ হ্যাঁ বলে না আমিও বলি নে, এটা আল্লাহ নামে কোরবানি দেবো।
আচ্ছা
5 মণ থাকলে আর 1 মণ থাকলে।
আচ্ছা আচ্ছা, এরই মধ্যে বিশাল সাইজের এক ক্রেতা আঙ্কেল চলে এসেছে।
এই তোমার আঙ্কেল, তোমার আঙ্কেল এসে বলছে,
দর্শক দেখেন, এই বাবুটা কি নাম বাবা?
আব্রাহাম।
আব্রাহাম। তুমি গরুর হাটে এসেছো লাল জামা পরে, তোমার ভয় করছে না? গরু ভালোবাসো? গরুকে ভয় করো না? যদি গরু লাফিয়ে চলে আসে তাহলে ভয় পাও না?
বলো।
ও থাবড় দিবে? দাও দাও দেখতে, থাবড় দাও তো। ওরে বাবা রে, খুব সাহসী। তুমি কি ভিডিও দেখো?
আপনি সারা রাত চলে আপনার ভিডিও, আপনার তো আমার পুরো ফ্যামিলি সবাই ফ্যান।
তোমার আমি টিভিতে দেখি,
হ্যাঁ,
আপনার দেখার উদ্দেশ্য
টিভিতে দেখি।
টিভিতে দেখো?
আইছে, আমার গরু দেখার উদ্দেশ্য আইছে।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি আমার টিভিতে দেখো? দেখো তো আমার নাক ঠিক আছে, চোখ ঠিক আছে?
এই তোমার যে ওনার নামে রিপন চাচ্চু, সালাম দাও।
ও আলাইকুম তোমার মতো এত বড় দর্শক আমার চ্যানেলের, আমি তো বাবা খুশি হয়ে গেলাম।
আমার থেকে আরো ছোট আছে তিনটা, সব আপনার।
বাবা তুমি কি খাবে? তোমাকে তো কিছু খাওয়ানো দরকার। হ্যাঁ কেন?
না, আমার জন্য দোয়া করো আঙ্কেল, তুমি বলো আমার জন্য দোয়া করো তুমি, তাহলে
হ্যাঁ হ্যাঁ বাবা, আরে আমার এত বড় দর্শক আজকে মন ভরে গেল। কিসের ভিডিও কিসের কি, আগে ওরে নিয়ে কিছু খাওয়ানো দরকার। বাবা খাও কিছু, খাও না, খাও।
না, বলো তুমি আমার জন্য দোয়া করো তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ তাই তোমার একটু কোলে নেই তো বাবা, দেখি।
বলো বলো।
এ কোলে নিব না, কোলে নিব না, দেখি আসো।
না না, Uncle uncle.
ধরো কালকে, আচ্ছা কালকে, ওরে কালকে কোলে নিব।
না, কালকে।
খুব জমে গেল বাবা, ভালো থেকে দোয়া করছি বাবা, আমাদের জন্য দোয়া রেখো। তো ভাই, ভাই জি খুব খুশি হলাম জি, ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করি ভাই, আমাদের জন্য দোয়া রাখেন।
তো রিপন ভাই দোয়া করেন ভাইয়া।
ভাই টাকাটা গণনা করে নিচ্ছে নেক, এরপরে বিদায় নেই। গরু কটা বেচছেন আজকে?
আজকে বেচলাম 6টা।
বাহ ভালো লাভ হচ্ছে তো ভাই,
হ্যাঁ আল্লাহ সীমতি ভাই, ভাই তা তো হইবই ভাই।
মোটামুটি 20-30 হাজার করে হচ্ছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ এটা চলবো কেমনে মঞ্জু ভাই?
এই যে হাসছে তাই না ভাই?
ভাই কথা হনে কি হনেন, এই কত মানুষের গৃহস্থ আসবো ভাই, গরু বেচবো 1 লাখ, দাম চাইবো 1,60,000।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, তা আপনি
এই যে ভাই শুনেন, 1.5 ঘন্টা ঘুরে ব্যাক মেশিন রিকোয়েস্ট করুন বা হয়ে গেছে।
হ্যাঁ তারপরে হয়ে গেছে।
আমি দাম চাইছি 10,000, পরে 8,000 ঠিক দিয়ে দিয়েছি, মানে হ্যাঁ ফাইনাল হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে 3,000-এ ফাইনাল হয়েছে। গরু বিক্রি করে খুশি তো?
আলহামদুলিল্লাহ আমিও খুশি ভাই, আল্লাহর নামে কুরবানি দেবো নেবো, ভাইও খুশি আমিও খুশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাহ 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 বাহ, খুশি ভাই, দোয়া রাখেন ভাই। জি কি দিছে?
হ্যাঁ দিছে ভাই 1,35,000 থাবা দাও।
হয়েছে এটা 1,35,000।
হ্যাঁ 1,35,000।
দেন দেন, আলহামদুলিল্লাহ, সুন্দর গরু 1,35,000।
বিসমিল্লাহ যা।
তো এটা নিয়ে খুব বেশি টানাটানি হলো না,
না না
4.5 মণ গোস্ত আছে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে 1,35,000।
4.5 মণ গোস্ত আছে, 1,35,000 দিয়ে দিলেন। দেখছেন
এত লাভ করে কুটিপতি হয়ে যাবে।
4.5 মণ হবে, 1 কেজি কম তখন হুলকে এত পণ্ডিতি করবে নি।
কারণ মুখের গাল গান শুনবো নাকি পন্ডিতি? 1 2 3।
হ্যাঁ
বাহ সুন্দর গরু কিন্তু 1,35,000-এ দিয়ে দিল ভাই। এটা টানাটানি হলো না, এটা ভালো, খুব খুব ভালো লাগছে। তবে গরুটা ভাই ভালো, বেশ বড়, বেশ বড়। হ্যাঁ
এক কথার ভিতরে হইলো কিন্তু খুব সুন্দর হইলো।
হ্যাঁ
বাহ সুন্দর হয়ে গেছে। হ্যাঁ
অনেক ভালোবাসা আকরাম ভাইকে, এই জন্য
12, 13, 14, 15, 16, 17, 18, 22, 23, 27, 28, 29, 30।
সবাই ভালোবাসে, দেখছেন ভাই, সবাই ভালোবাসে। ভালোবাসে কোনোদিন ভালো ভালো করে দেয়, ভালোবাসে কোনোদিন ভরণ দেওয়া দেয়। এটা তো নরম গরম তো চলবে,
একরামের বাড়ি আলাও একরাম ভাই ভালোবাসে।
এ ভাই ভরণ দেওয়া কি ভাই?
ভরণ লস হয়ে যায়। যেমনি দুইটা গরু আজকে বেচছি 2,17,000 চালান দুইটা গরুতে, একটার আগে একটার পরে পরে বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনি করে মাত্র 2,000 লাভ হয়, আর দোকানে তো 6টা খরচ আছে ভাই, কি করুম কন,
এটি বেশি 10,000 লাভ হবে না আল্লাহর
এ
800 বেচে।
রহমতে।
ভাই অনেক লোকজন জমে গেছে আপনার গরু কেনা দেখা নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ বাইরে দেখলো
এ বাচ্চারা কই থেকে আসছো?
মিরপুর 11, মিরপুর
সব 11 নম্বর। তুমি
মিরপুরে গেল
11।
কেমন লাগতেছে?
আমগা এলাকা।
হ্যাঁ ভালো।
অনেক ভালো।
হ্যাঁ
এই রাতের বেলা চলে আসছো, পড়াশোনা নাই? সব পড়াশোনা।
আছে আছে তো।
ও পড়াশোনা করে আসছো?
হ্যাঁ হ্যাঁ
জি, আপনার ভিডিও দেখা হয় আঙ্কেল।
আমার ভিডিও
দিয়ে দিলাম নগদ টাকা লাগা লাগবো।
হ্যাঁ দেখা হয়।
হ্যাঁ দে।
এই টাকা তো লাগবেই ভাই। অনেকে ছোট বাচ্চা বলতেছে গরু আঙ্কেল,
বলা বলা
তোমরাও কি সেটা বলো নাকি আবার?
হ্যাঁ, না না।
আচ্ছা না, সমস্যা নেই, বললে আর কি করবো, গরুর যেহেতু ভিডিও করি।
একরাম শাহ, একরাম
হ্যাঁ তো ঠিক আছে, শুক্রিয়া। আরেক ভাই, ভাইয়েরা কোথা থেকে?
কুষ্টিয়ার ভিতরে।
কেমন ভাই? কই?
লালবাগ থেকে। ভাই আমাদের চিটাগাং এক ভাই প্লেনের ভাড়া দিয়ে দিছে, আর যাইতে গেছে আমারে।
লালবাগ থেকে। তাই যাবেন 31 তারিখ?
হ্যাঁ যাবো তো ইনশাল্লাহ যাবো,
ইনশাআল্লাহ দর্শক, 31 তারিখ
যাবো যাবো, আবার গানও গাবো। এবার মনে রাখ, গান মনে রাখছি।
দর্শক 31 তারিখ সন্ধ্যা 6টায় একেবারে চিটঙ্গে বাসীর জন্য সাগরিকা হাটে
2000ই ফালতু কথা কম না।
তাহলে আপনি নিয়ে দাম চাইছি।
হলো টাকা গেল
দাও টাকা দাও, দাও দাও দাও
তাও দে, আবার দিমু কি লেগা
দাও,
হয়ে গেছে।
কারবার হইতে অন কি নিগি কইলি না দিমু তোরে ভাই, লে ধাপা দে,
ওই টাকা দাও,
আবার করতে দিমু রে ভাই।
দাও, ছাড়ো
এই শালারা খুব টাকা।
ছাড়ো ছাড়ো
ছাড় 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 উঠে বাবা না, পাঁচে যাওয়া যাবে না, 5 3000 দিতে পারি, নিবি 3000 টাকাটা ছাড়, থাবা দে, আরে দে থাবা দে, 94 দিছি চলবে, আর জারি আছে চলে, টাকা দে ভাই, থাক থাক, কারো মিসফিলিং কর, যা বাদ দে।
ছাড়ো, এটা ছাড়ো, দাও, এগুলো আমার না, দাও দাও আমার কাছে দাও, দাও,
আরে না, আর একটা দেবো, হ্যাঁ বেটা ছাড়ে দি, ছাড় দি।
ছাড়ো, যাও গা, যাও।
হয়ে যাবে, হয়ে যাবে ভাই, এটা দেন।
আমি গরু কাইটা ভাই লস দিছি, কইছি যা মামু দিয়ে দিমু, যা মামু তারে দিমু,
আসেন, আসেন, দেখি তো এই গরুটা দেখি ভাই।
যা মামু আয় ওই দিছো
আসেন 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 আসেন।
গরু লাভ রে, দিলে টাকা লো, টাকা লো।
দেখা যাক দর্শক, এর মধ্যে কিন্তু আকরাম ভাই অলরেডি দাম দিয়ে ফেলছে। এটা ভাই একটু ছাড় দিলে, আকরাম ভাই একটু ছাড় দিলে হয়ে যায়। কোনটা কোনটা ভাই, কোনটা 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 ওটা
এটা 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 7000 দিছিলাম, পরে 1000। থাবা থাবা 1,58,000।
8000 দিচ্ছে। দেখ 58।
বিসমিল্লাহ কি বাত। এটা আগে থাবা দাও, থাবা দাও, এটা ক্লিয়ার কর না, আবার চলে আমি মেজাজটা খারাপ করবো। না না আমি এত না কিনলে
আচ্ছা দেন দেন দেন
ও ভাই খরচের টাকা উঠবো না ভাই, দে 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 কারাকারি আরে দিতে তাহলে দুইটা করে
দেন
উঠো।
আলহামদুলিল্লাহ, 28,500।
সুদাম দিয়ে লয়ে লিছি আমি, এটা আমার চলবো না, মোটা চামড়া।
এই টাকা লো।
বাহ দর্শক, অনেক টানাটানি করার পরে হয়ে গেল।
হ্যালো হ্যালো, এই মামলা টাকা লো, এই টাকা লো।
দেখি এখন এদিকে আসেন জনগণকে একটু।
দাও দাও ঠিক আছে, দাও না, দাও দাও দাও।
যাই দি
এবার দেখতেছি তোর টাকা।
ওই দাও।
আচ্ছা, তো এদিকে আসেন ভাই, গরুটা একটু দেখাই ভাই জনগণকে যে কেমন কি ভাবে হয়ে গেল।
হ্যাঁ দেখেন,
দর্শক দেখেন, মুরব্বী মাথার কারণে দেখা যাচ্ছে না, একটু পাশে আসেন না বাবা।
মুরব্বি চাপেন চাপেন কাকা,
একটু সামনে যান। হ্যাঁ এই যে দেন সুন্দর গরু,
হ্যাঁ, এই যে দেখেন,
ওটা ভালো রে বা, 43 দাম করে বাচ্চা রে বা। হ্যাঁ
আরে টাকা আসে সামনেই গনে রে।
আবার এই সামনে খারাইছেন।
লে, এটা করে ভালো এটা করে লাভ না হলে জীবন আকাশ বলিস না,
দেখি ভাই সামনে যান, একটু এদিকে আসেন ভাই, গরুটা
চামড়া
এটা করে লাভ না হয় তো বলিস না কাছ থেকে যা।
দেখাই একটু। দর্শক দেখেন, 1,58,500।
7,000
পুরো গরুটা কি পাওয়া যায়?
দিয়ে দে টাকা, সব কমপ্লিট বাজে।
ওই বাটা আজকে 40 দিন না হারামি যে
একটু সামনে বাড়লে হয়।
এদিকে আসেন না।
বাটা ছিল
নেন একটু সামনে আয়েন। হ্যাঁ দেন,
হ্যাঁ, এই যে এখন মনে হয় দেখা যাচ্ছে, একটু ক্যামেরায় দেখেন,
এগুলো 43 হবে
দেখেন
খুব সুন্দর।
জিনিস, 43 বাড়তে 43 হবে, কোনো ফিট খাওয়া নাই।
এই সুন্দর গরু, এটা লালটা আমরা নিলাম।
1,58,000-এ কিন্তু নিয়ে ফেললো, বেশ লাল কালারের সুঠাম
এটা নিলে না, এটাই
এ মেম্বার বাটা 45 কয়ে বাড়তে যে ফোন দিতে কহা যা 45 কয়ে
হবে
না
মেম্বারের বাটা, মেম্বারের বাটা।
হবে নেন, হবে এটা।
আমার ভাইয়ের, আমার ছোট ভাইয়ের গরু হয়েছিল 1,42,000 গরু 4 মণ 2 কেজি।
আচ্ছা
আমারও 1,50,000 1,40,500 এই দিয়েছিল, বুঝছেন?
একটু পাশে আসেন।
মানে একজন যাইয়া বোধাইয়ের মতো সামনে খারাই, হালার বোধাই
ওটা হলো 4 মণ 2 কেজি। আরে ওই চাপাই দিছিল, ওই যে 1,33,000, ওটা হয়েছিল প্রায়
বোঝে না কোনো বাল। দেন না ভাই খারাই সামনে।
এটা 4 মণ 10 সেরে 10 6টা কম না গোটা, বুঝতে পেরেছি?
4 মণ 8 কেজি হয়েছে, 4 মণ 8 কেজি 35 পড়ছিল।
এটা 4 মণ 10 সের গোস হবে, 4 মণ 10 সের 10 পয়সা কম হবে।
আর বেটা মোটা
আমি বলছি 4 মণ 10 সের 10 পয়সা
আর মেয়ে চাপেন আপনি মেয়ে
এত খালি কাঠের বাটকারা, কাঠের
কম তোর কবে দিনু,
হালার বলো
বাটকারা।
আর তুই না লিস একে যা পাঠাবো 4 মণ 10 সের কমে দেখিস তুই যে যা তো 4 মণ 10 সের গোস হবে।
হ্যাঁ খালি কইলে হয়, অক্ষর চক্কর না, যেটা জুড়াই। 1 2 3 4 5 6 7।
বুঝেছি?
হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে।
যাক, এটাও হইব ইনশাল্লাহ।
লস হয়ে গেল আমার,
লইলে হইব না, লইলে হইব না।
না
ধর লস হয়ে গেল আমার, 9000 লস হয়ে গেল আমার, তো ঘুরিয়ে দেবো, ব্যাগটা ঘুরিয়ে দেবো।
না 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 আরে না না লাগবো না,
লস হলে ব্যাগটা ঘুরিয়ে দেবো,
না,
ব্যাগটা ঘুরিয়ে দেবো, লস হয়ে গেলে ব্যাগটা ঘুরিয়ে দেবো, লস হলে ব্যাগটা ঘুরিয়ে দেবো তোকে, যা লস হলে ব্যাগটা ঘুরিয়ে দেবো।
আরে বড়
এই তুই মরবি না, তুই 8000 দাম দিয়ে তো গরু হাত কত তোকে আমি গরু এমনি হাত কত কত তুই গরু ছিল আমি 8000 করে দেবো, কত তুই কর।
ওই তার মারে বাবা।
তোমারে শুয়ে কইতেছে 8000 কয় নাই।
আচ্ছা টাকা টাকা চলে বেড়াইছে ঠিক আছে। হ্যাঁ এখানে গরুর কারবার আছে, টাকা টাকা তুই 8000 করে গেলে গরুটা তুই মরবি না?
যাক হইলে দিবা, হইলে রশি খুলবো, এত কথা কে?
হ্যাঁ
সব।
আরে
আচ্ছা তুই আট কইস? হ্যাঁ
আমি 7 কইছি, 8 কইছি না।
আচ্ছা তোকে আমি 5000 দেবো, তুই যদি 8000 না করিস তো গরু ছুঁয়ে কর।
আমি মিথ্যা কথা বলি না, না না দরকার নাই, আমার মিথ্যা কথা বলার দরকার আছে না।
আর তুই কহা, তুই কহা,
আরে তোমারে ধরিয়া কইতাছে তো।
কি কাস্টমার কইছে ভাই ভাই 35, কাস্টমার বলো ভাই 35 কন, আমি 1,37,000 দাম দিচ্ছি, তোমার এই কথা বলছি।
মিথ্যা করে দিবা, এই ভালো হবে না।
ওনারা তো বুঝবো না রে ভাই, কত বুঝবো,
তো গোটা লস হয়ে গেলে তো 5000 দিয়ে দেবো আমি, যদি লস হয়, যদি লস হয় 5000
দরকার নাই তোমার চাপাবাজির দরকার নাই। না না না,
আচ্ছা শোনো, এই যে শোনো,
দেবো।
দুইটা আমার ফিরে দাও, আমার 5,000 দরকার, আমার দুইটা ফিরে দাও। 500 500 টাকা ও ভাইয়ের কারণ দিয়ে না এটা বাজা না দে বাবা দে,
এই বাপ করিস গাড়ি যাস করতে
নিবি
হইব না এটা, যা।
না এটা লিম না, না না না
না গরু, নিবি না?
কত আটকা বললো রে বাবা।
না না না
কাটা
আমরা
45 মেম্বার কইছে, এইটা জিজ্ঞাসা করে কোন দেখা
8 করে হবে, 7 করে।
এটা 4 মণ 10 4 মণ 6 কমে তো লঙ্কা টালা বাড়ি গরু সে ভাই 40 তো 5
ভাই ধাক্কা দেন, ধাক্কা দেন।
শালা এত এত যদি এত ওজন দিয়ে, এত ওজন দিয়ে ছড়া হয়ে যেত আমরা ঠিকই থাকতাম, ফকির থাকতাম না।
বাড়ি গরু ছিল বেটা। 4 মণ 10 সের বলতে করে, 4 মণ 10 সের।
কিন্তু লস করে আমরা খুশি হয়ে, খুশি হয়ে তোর লোক গালাগালি করে খুশি হয়ে খুশি করি।
কয়টা বাড়ি করেছি জানি ঠাকুর, তো 9টা বাড়ি করেছি, খবর নাই। 9টা বাড়ি করেছি। গরু বেচতে তো আমার মন পাকতে লেগেছে তোর কাছে।
তোমার কালু মামা 10টা বাড়ি করছে, আমরা করি নাই।
এই পাশে আসেন,
কালু মামা কাটে সব রকমের গরু।
একটু চেপে দেখেন ওদিকে।
আকরাম মামা গরু ব্যবসায়িক একটা ভালো নাই, আকরাম মামা 9টা বাড়ি করেছে।
9টা বাড়ি করছে ভাই, 9টা না 10টা?
ভাই, একটা করি না, সত্যি করে একটা করি
তিন কলা নামে 3টা করে 9টা বাড়ি করেছে বেটা, খবর রাখি না।
না। নিজের ঘর আছে, ভাড়া থাকি না, নিজের ঘর আছে ভাই, বাড়ি
বাহ, আচ্ছা ভাই, এখন পর্যন্ত এটা কত দিচ্ছেন?
1,38,000 নিয়ে নেবে চাইনা টিনা, লস হলে 5,000 কম রাখো।
ওটা 45 দাম কয় বাড়িতে আমার, 45
হ্যাঁ
কইছে মুখ দিয়া ভাই, জনগণের সামনে কইছে লস হলে আমার
দাম কয়।
ভাই একটু পিছান।
আমার
4 মণ 10 বছর
45-এর গরু আপনি 38-এ দিয়ে দিলেন শেষ
কাকা আপনি একটু পিছান কাকা, ও কাকা
বাড়ি গরু, বাড়ি গরু পালা গরু।
পর্যন্ত।
আমি একটু টাকাটা লই পিছে যাই কোনে।
ওটা এটা খুদ নাই।
দর্শক একটু গরুটা দেখেন, এই 1,38,000-এ শেষ পর্যন্ত টানাটানি করে হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
বাহ, হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
এই সেটা
1,38,000। ভাই আর কিছু নেবেন?
মুছ নিব।
মহিষ, মহিষ কই?
ওই এই উজ্জ্বল ভাইয়ের কাছে
চলেন, আসেন, আসেন মহিষ, চলে এলাম মহিষ।
আসেন, আসেন, মহিষ দেখাই।
ভাই হয়ে যাবে মহিষ, দেন কোনটা?
হ্যাঁ, হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলেন তো।
হ্যাঁ, 2,15,000 কইছি।
2,15,000।
হ্যাঁ, টাকা।
বাহ, সুঠাম দিয়ে আমার গরুর পরে মহিষ। উজ্জ্বল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভাই।
মহিষ কতগুলো?
মহিষ আছে 11টা।
কম দামে দেবেন তো?
হ্যাঁ, কম দামে দিছি।
ভালো দামে পাবে তো মানুষ?
কেন কম দামে, ভালো দামে দিছি।
হ্যাঁ উজ্জ্বল ভাই কিন্তু ভালো দামে মহিষ দেয়, মহিষ লাগলে চলে আসবেন।
কম দামে আর দেয় না ভাই, কম দামে আর দেয় না।
হ্যাঁ
আকরাম ভাই এটা লিছে, এই যে একটা দাম দিছে আকরাম ভাই
কম দামে দেয় না? কত কত? কন?
হুজুর একটু চাপো।
2,25,000 টাকা দিছে।
25।
হ্যাঁ
ভাই কি কর?
2,10,000।
কি
না ভাই, 25 দেন।
15 দিদি, 15।
15? আচ্ছা, ও 15, 15।
না ভাই, না ভাই, না ভাই,
এই 10, আবার 18।
না ভাই, না যান, আল্লাহ নাম ভরসা।
না, টাকাটা ধরি।
আকরাম ভাই একবার
বাহ, এক বাক্যে দিচ্ছেন
2,18,000।
হয়ে গেছে।
18, 2,18,000।
হ্যাঁ ভাই
ওরে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর। কোনো কথা নেই, দুধ করে হয়ে গেছে।
চাপেন ভাই।
2,18,000। চামড়া কেমন ভাই?
চামড়া পাতলা, হ্যাঁ, চামড়া পাতলা,
পাতলা? দেখি দর্শক, ওরে মহিষের চামড়া তো এত পাতলা হয় না।
পাতলা হয় না।
খুব পাতলা,
হ্যাঁ
এলে লইছি ভাই, চামড়া পাতলা আছে,
মহিষের চামড়া তো অনেক মোটা হয়, কিন্তু এটা দেখতেছি খুব পাতলা। ভাই একটু শোনেন, আর বডি দেখি তেল কিরকম আছে?
ও তার মারে।
তেল কম আছে,
তেল নাই, তেল নাই,
তেল ওরকম তেল নাই, অল্প হালকা।
তেল নাই। বাহ, তেল তো। আর ওই যে পিছনে যে দেখে, এটা কি রিস্ক হয়ে যাবে নাকি? এই মহিষ কিন্তু দেখে। এই ভাই শোনেন, এই লাথি দিবে। বাহ ভাই, এটা জবাই করবেন কবে?
ভাই শুক্রবারে,
শুক্রবার,
শুক্রবারে শুক্রবারে।
শুক্রবার অনেক কাস্টমার ফেরত গেছে ভাই, এলে একটু বড় দিয়ে দিয়েছে।
এই জন্য জবাই করবেন এবার। বাহ, আকরাম ভাইয়ের মহিষ যারা খুশবুদার মহিষ যারা নেবেন নাম্বার বলবেন না?
এই খুচুদার। হ্যাঁ, 0171 66 53 965।
বলেন। 0171 66 53 965। আর এই পুরো মহিষ যারা নেবেন এই উজ্জ্বল ভাইয়ের কাছে, উজ্জ্বল ভাইয়ের
হ্যাঁ,
হ্যাঁ, আমার নাম্বার আমি জানি নি ভাই।
নাম্বার বলেন তো।
বাসাই দিল, বাসাই দিল।
হ্যাঁ, আমাদের এই যুগে এত মহিষ বিক্রি করে দিনে ওনার নাম্বার উনি নিজেই জানে না।
হ্যাঁ, আমি বলতাম
নিজেই জানে না।
বাসা থেকে ভাবি কিভাবে ফোন দেয় বা আপনি ভাবিকে কিভাবে ফোন দেয়?
নাম্বার সেভ করা আছে।
সেভ করা আছে, ওটা আবার বোঝেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক উজ্জ্বল ভাই এই মহিষের দোকানে এসে বললেই হবে, মহিষ হাটি এসে গাবতলীর
সেভ করাটা বাইর করতে পারে, কিন্তু নিজের নাম্বারটা মনে রাখতে পারে না।
মহিষের ডুগা। হ্যাঁ
হাটে মহিষের ডগায় যে উজ্জ্বল ভাইয়ের কাছে যাবো, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ কি আছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমারও তো চোখে কম পড়ে, কি বলতে কি বলি।
ওই চশমাটা নেন।
দর্শক বলে দেয় 01967828596, আবারও বলে দেয় 01967828596। এটা হচ্ছে আমাদের
উজ্জ্বল ভাইয়ের নাম্বার।
উজ্জ্বল ভাই
উজ্জ্বল ভাইয়ের নাম্বার। এই যে সারি সারি মহিষ দেখছেন, এই মহিষগুলো কিন্তু উজ্জ্বল ভাই নিয়ে এসেছে। তো দর্শক, হ্যাঁ আছে আছে, ওই পাশে দেখছি
এই দেখেন আরো বড় মহিষ আছে,
আরো বড় বড় মহিষ।
আরো বড় বড় মহিষ আছে, দেখেন দর্শক,
আরো বড় বড় আছে, আমরা দেখি।
আসতে থাকেন।
কমপক্ষে দেখেন, সত্যি শুধু মুখের কথা না, বিশাল বিশাল সাইজের ভাই।
চল না, তোরা তো ভিডিও তো দেখাইতা
এগুলো কয় মণ ওজনের মহিষ?
এটা 12 মন করে আছে।
12 মণ করে আছে।
হ্যাঁ 12 মন করে আছে ভাই।
কয় হাজার টাকা করে বিক্রি করবেন?
এটা 3 লাখ 10 করে ভাই পিস।
কয় হাজার লাখ টাকা, কয় হাজার না লাখ টাকা।
3,10,000। আচ্ছা আচ্ছা, 3,10,000। এবং পিছনের দিকে আরো আছে অন্ধকার, যার কারণে দেখালাম না। দর্শক ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবারও ইনশাল্লাহ দেখা হবে পুরো মাঠ জুড়ে। সবাই মিলে।
এই যে আকরাম ভাই।
আল্লাহ।